আয়োজিত শহীদ আল্লাহ দেওয়ার হুসাইন সাঈদ রহমাউল্লাহ জীবন ও কর্ম শীর্ষক আলোচনা সভা এবং দোয়ার অনুষ্ঠানের আগত আমাদের প্রধান অতিথি আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য কেন্দ্রীয় জননেতা অ্যাডভোকেট মজ্জাম হোসেন হেলাল ভাই উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং আমার এক ডাকে সাড়া দেওয়া আমার প্রিয় আলেমগণ যাদেরকে আমার বাবা বলতেন তা রুহানি সন্তান সেই সন্তানগণ সহ মঞ্চে উপস্থিত আমার বিভিন্ন দলের নেতৃবৃন্দ পর্দা রালমের মা ও বোনেরা সামনে উপস্থিত প্রাণপ্রিয় বিশপুরের ত্রিশপুরবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু আলহামদুলিল্লাহ আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে বিনায় অবনত মস্তকে। আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি আমরা একটা অত্যন্ত সুন্দর আলোচনা সভার আয়োজন করতে পারলাম এবং আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে সেই জোহরের আগের থেকে এখানে অপেক্ষা করছেন শুনলেন জানলেন এবং বক্তারা আপনাদের সামনে কথা বললেন সকলকেই আন্তরিক ধন্যবাদ মোবারকবার সংক্ষিপ্ত কথা না বললেই নয় আল্লামা জেনারেল হোসেন আইডি আপনারা জানেন পঞ্চাশ বছরের কাল ধরে কোরআনের ময়দানে বাংলাদেশের সর্বত্র কোরআনের বাণী ছড়িয়ে দেওয়ার জন্য সচেষ্ট থেকেছেন তার বিরুদ্ধে একশো সত্তরটি হরতাল আহ্বান করা হয়েছে একশো সত্তরটি হরতাল সফল হয়েছে আর একশো সত্তরটি মাহিরও সেই সময় সফল হয়েছে সেই মাহফিল গুলাতে বলতেন হত্যালো সফল মাহফিলও সফল এই মাহফিলের জগতে থাকার পর বলেন তো কেন তাকে হত্যা করার চক্রান্ত করা হল পারবেন কারণ তিনি বাংলার এই মাটিতে কোরআনের আলোকে উজ্জীবিত করতে চেয়েছিলেন তিনি কোরআনের মাহফিল গুলাতে কোরআনের বাণী বলতেন বিধায় সহস্র হিন্দু খ্রিস্টান বৌদ্ধ ভাইরা আপনাদের প্রিয় মুবাসির কোরআনের পাখির হাতে হাত রেখে ইসলামের সুশীতল ছায়াতলে এসেছিল তিনি কোরআনের কথা বলতেন বলেই আপনাদের ভোটের মাধ্যমে জাতীয় সংসদে যে শীত চালু করা ছিল সংসদ সদস্যরা সংসদ ভবনে ঢুকলে মাথা ঝুঁকিয়ে দুঃখতে হত সেই শিরকের সমূহ উত্থাপন করে দিয়েছিলেন যেহেতু তিনি সর্বোত্রই কোরআনের বাণী এবং কোরআনকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছিল সেই কারণে কোরআনের বিরোধীকারীরা নাস্তিকেরা রামদলেরা তাকে সজান্ত করে মিথ্যা অপবাদ দিয়ে নিকৃষ্ট মিথ্যা মামলা নিয়ে তাকে জেলের মধ্যে তেরোটি বছর বন্দি করে রেখেছিল তেরো বছর বন্দি করে রেখেছেন তার আগে চার বছর কোন ময়দানে কথা বলতে দেওয়া হয় নাই যদি আজকে ওই পনেরো বছর ময়দানে থাকতেন তাহলে পনেরো বছরে অন্তত পনেরোটা মানুষ দিনের শিক্ষা পেতেন কোরআনের আলোয় আলোকিত হতে পারতেন ওই একই ষড়যন্ত্র বারবার করে আসা হচ্ছে ষড়যন্ত্র করা হচ্ছে আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে দিন প্রতিষ্ঠার আলেমের কর্মীদের বিরুদ্ধে দিন প্রতিষ্ঠা আন্দোলনে যে সমস্ত দল আছে সেই সমস্ত দলের বিরুদ্ধে আপনারা দেখেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কতগুলি নেতাকে একে একে করে তারা ভাসি দিয়ে হত্যা করেছে আমরা সেই সমস্ত হত্যার এক একটা করে বিচার করবো ইনশাআল্লাহ তার রেখে যাওয়া এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানের মাধ্যমে তার স্বপ্ন ছিল এইখান থেকে তার মতন করে একজন আলেম সারা বাংলাদেশে কোরআনের আলো ছড়াবেন আমরা কি সেই কাজ করব আমরা সেই কাজ করব ইনশাআল্লাহ তিনি বাংলাদেশ সহ সারা বিশ্বে সারা বিশ্বের মধ্যে এরকম অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান করেছেন উদাহরণস্বরূপ বলতে হয় এটা ঢাকার ঢাকার বুকে বাংলাদেশ ইসলামিক বিশ্ববিদ্যালয় দুই এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে চার দলীয় ছিল তখন একটা মাত্র বিশ্ববিদ্যালয়ের অনুমোদন দেওয়া হয়েছিল সেই একমাত্র বিশ্ববিদ্যালয়ের নাম কি বাংলাদেশ ইসলামিক বিশ্ববিদ্যালয় এবং তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন শুধুমাত্র অন্দামা সাহিদির জন্য এই বিশ্ববিদ্যালয়কে অনুমোদন দেওয়া হলো যে ব্যক্তিটি কোরআনের জন্য এইভাবে নিজেকে বিলীন করলেন সেই এই পনেরোটি বছর কারাগারের মধ্যে বন্দী করে রাখা হলো আমরা সেই ব্যক্তির ইনশাআল্লাহ প্রতিটি দিনের হিসাব নিব যখন আঠাইশে অক্টোবরে তার নায় দেওয়া হলো আঠাইশে ফেব্রুয়ারি তখন বিনা বিচারে অসংখ্য নারী শিশুকে হত্যা করা হয়েছে এরপর যখন আব্বার সাথে দেখা করতে গেলাম তখন আব্বা বলছিলেন কতগুলো মানুষ আমার জন্য জীবন দিয়ে দিল কতগুলো মানুষ পুরানের জন্য জীবন দিয়ে দিল কিন্তু সর্বপ্রথম আমার জন্য জীবন দিয়েছিলেন তার বড় ছেলে আমাদের এই আল্লামা সাইদি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরানা রাফিক বিন সাইদি আপনারা দোয়া করবেন রাফিক বিন সাইদিকে আল্লাহ তালা জান্নাতুল ফেরদোসের নির্মাণ হিসাবে কবুল করে নিন এই প্রতিষ্ঠান কি এই প্রতিষ্ঠানটিকে যেন আল্লাহ তালা কেমন পর্যন্ত জারি রাখেন আমরা মাগরিবের নামাজ দেরি করেছি কারণ এই মসজিদটা অনেক ছোট আমরা আপনাদের সকলকে স্থান দিতে পারতাম না আপনারা দোয়া করবেন এই মসজিদকে ভেঙে আমরা যেন একটা বড় মসজিদ এখানে তুলে দিতে পারি এই প্রতিষ্ঠানকে যেন একটা বিশ্ববিদ্যালয়ের মানে জানা নিয়ে যেতে পারি আপনারা দোয়া করবেন আল্লামা সাহেবের স্বপ্ন ছিল এই প্রতিষ্ঠানগুলোকে সারা বিশ্বের বুকে পরিচিত করে দেওয়া শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পরিচিত করা আপনারা জানেন খুললে দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা সারা দেশের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরপর তিনবার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পুরস্কার পেয়েছে এই বছরও শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে আমাদের প্রিন্সিপাল সাহেব পুরস্কার পেয়েছেন আল্লাহর রহমতে আমরা এই প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখার চেষ্টা করেছি গত তেরোটি বছর নানান ধরনের জুলুম নির্যাতন হয়েছে নানান ধরনের ষড়যন্ত্র হয়েছে এই ষড়যন্ত্রের মোকাবেলায় আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠান এখনো আছে আগামী থেকে আপনারা এইভাবে সহযোগিতা করবেন কিনা আপনারা আগামীতে এইভাবে সহযোগিতা করলে ইনশাআল্লাহ এর মান আরো উপরে যাবে অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন আপনাদেরকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা আপনারা সব সময় আপনাদের পিতামাতার জন্য যেভাবে দোয়া করেন ঠিক সেইভাবেই আল্লামা সাইবুর জন্য দোয়া করবেন এবং এই কবরস্থানের মধ্যে আর অনেকেই শুয়ে আছেন আমার চাচা দুনিয়া থেকে বিদায় নিছেন আমার ভাবি দুনিয়া থেকে বিদায় নিছেন এই মামলার কারণে মামলার কারণে আমরা নানান ধরনের নির্জাতনের শিকার হইছি এখানে এমন কোনো লোক পাওয়া যাবে না যে আমি যদি হাত তুলতে বলি তাহলে দেখা যাবে সমস্ত হাত উঠে গেছে যে আমাদের নামে মামলা নাই এরকম এরকম লোক পাওয়া আছে আপনাদের নামে সবার নামে মামলা আছে না আছে এই মামলাগুলো যেন সব নিষ্পত্তি হয় এই সরকারের আমলে যেন আগামী গত যে তেরোটি বছর একের পর এক মামলা দিছে সেই সমস্ত মামলা যেন নির্বাহী আদেশে সমস্ত মামলা যেন নিষ্পত্তি করে দেওয়া হয় এবং যত রাজনৈতিক নেতৃবৃন্দ বন্ধু আছে তাদেরকেও যেন মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয় আমাদের এখনো এখনো একজন আমাদের শীর্ষ নেতা এটিএম রাজা ইসলাম সাহেবকে বন্দি করে রাখা হয়েছে তাকেও যেন মুক্তি করে দেওয়া হয় এবং অনেক আমাদের বিভিন্ন দলের নেতৃবৃন্দ যারা বন্ধু তাদেরকে মুক্তির ব্যবস্থা যেন করা হয় আমরা দোয়া করব আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আপনারা উপস্থিত হয়ে সুন্দর একটি প্রোগ্রাম উপহার দিয়েছেন আমরা আপনাদের আপনাদের কাছে কৃতজ্ঞ আল্লামা সাইদি ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ